এই যে বাস নামা পর তো আমাদের প্রচুর যাত্রী, তো প্রচুর চাপ সৃষ্ট যে অ্যাডভান্স টিকিট কাটার জন্য যাত্রী বিকেলে সকালে, আজকে বিকেলে আট দশজন আইছে। এই যে গাড়িটা সিট আছে কিনা, কিন্তু গাড়ির সিট নেই, তো দিতে পারিনি।
আমার কাছে ফার্স্ট টাইম ভ্রমণ করছি, আমার কাছে যথেষ্ট ভালো লাগছে।
একশো তিরিশ।
হিনো একে এইট জে বাংলাদেশে হিনোর সবচেয়ে আপডেট ভার্সনের চেসিস। শুধু তাই না, বাংলাদেশে নন এসি সেক্টরও ফেলেছে বিশাল সাড়া। আর এই চেসিস এবার আনুষ্ঠানিকভাবে রাস্তায় চলা শুরু করেছে মামুন এন্টারপ্রাইজের হাত ধরে। মামুন টপ লেভেলের কোনো বাস কোম্পানি না হলেও দেশের ইতিহাসে লিখিয়ে ফেলেছে তাদের নাম। আর এই কোম্পানির বহরে যুক্ত হওয়া দেশের প্রথম হিনো এইট জে বাসে এবার ভ্রমণ করেছি আমি ঢাকা থেকে satkhira পর্যন্ত। অসাধারণ ফিল, দুর্দান্ত ভ্রমণ অভিজ্ঞতা। গতি পেয়েছি সর্বোচ্চ একশো তিরিশ। এর দৌড়ানো দেখলে মনেই হবে না কোনো নন এসি বাসে আপনি ভ্রমণ করছেন। ইন্টেরিয়রও সাজিয়েছে সুন্দরভাবে, সিটগুলো বেশ বড়। তবে বডি যদি আরেকটু ভালো করতো তাহলে আরও ভালো একটা জার্নি উপভোগ করতে পারতাম এই বাসে। এই শীতে পেট্রোনাস ওরানিয়া নিয়ে এলো জ্যাকেট ফ্রি অফার। ওরানিয়ার প্রতি দুটি এগারো লিটার পেইলের সাথে পাবেন একটি জ্যাকেট ফ্রি। এছাড়া প্রতি ষোলো লিটার, আঠারো লিটার এবং পাঁচ লিটারের কার্টন কিনলেও পাবেন দারুণ এই অফার। তাই দেরি না করে আজই লুফে নিন আপনার জ্যাকেট।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। মামুন এন্টারপ্রাইজের এই ব্যানার দেখে অনেকেই ধরেই নিয়েছেন আমি ভ্রমণ করছি তাদের বহরে নতুন যুক্ত হওয়া হিনো একে এইট জে বাসে, এবং সেটাই ঠিক। এটা হচ্ছে মামুনের সায়দাবাদ কাউন্টার, আট নং কাউন্টার এটি। আমি আছি সায়দাবাদের জনপথ মোড়ে। এখনো পর্যন্ত কিন্তু বাস আসেনি। বুধবার রাতে আমি ভ্রমণ করছি রাত সাড়ে বারোটা বাজে। এই বাস মূলত সিলেট থেকে ছেড়ে আসে, সিলেট satkhira শ্যামনগর রুটে বাস চলাচল করে। বারোটা সাঁইত্রিশ বাজে, আমি যদি ঘড়িতে দেখাই আপনাদের, পঁয়ত্রিশ বাজে। আশা করা যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যে বাস চলে আসবে। এটা হচ্ছে মামুনের সায়দাবাদের জনপথ মোড়ের কাউন্টার। আপনারা এখান থেকেও টিকিট কাটতে পারবেন চাইলে। রাত সাড়ে এগারোটা থেকে একটা এর মধ্যে আসলে হিনো একে এইট জের যে বাস, সে বাস সিলেট থেকে এখানে আসে এবং এখান থেকে যাত্রী নিয়ে তারপর satkhira শ্যামনগর যশোরের উদ্দেশ্যে চলে যায়। এখানে বুকিং নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা আগে থেকে যদি টিকিট কাটতে চান সেক্ষেত্রে এই বুকিং নাম্বারে কল করতে পারেন। কল করে আপনারা টিকিট বুক করে রাখতে পারবেন আগে থেকে, তারপরে কাউন্টার থেকেই আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। আমি এখন অপেক্ষায় আছি যে কখন যে কাঙ্ক্ষিত যে বাস, সে বাস আসবে। আমি এখানে কাউন্টারে ম্যানেজার আছেন, আমি ওনার সাথে একটু কথা বলতে চাই যে আসলে হিনো একে এইট জে যে বাসটা নামলো, এরপর আসলে আপনারা কি ধরনের কি রকম সাড়া পাচ্ছেন এখন?
আমি খবর এই যে বাস নামা পর তো আমাদের প্রচুর যাত্রী, তো প্রচুর চাপ সৃষ্ট যে অ্যাডভান্স টিকিট কাটার জন্য যাত্রী বিকেলে সকালে, আজকে বিকেলে আট দশজন আইছে। এই যে গাড়িটা সিট আছে কিনা, কিন্তু গাড়ির সিট নেই, তো দিতে পারিনি। মানে এই যে গাড়িটার জন্য চাহিদা যাত্রীদের ভিতরে এখন একটা, মানে এর যে একটা নতুন গাড়ি, এই গাড়ির জন্য অনেক চাহিদা।
মানে
বাংলাদেশের ফার্স্ট ব্র্যান্ড, গাড়িটা মানে প্রচলন হয়ে গেছে, ভালো একটা চাহিদা হয়েছে, প্রচলন হয়েছে, অগ্রিম টিকিট কাটার জন্য আছে।
মানে ভালো একটা মানে ভালো একটা চাহিদা আছে,
যেখানেই চলুক, সুনামগঞ্জ চলুক আর শ্যামনগর চলুক আর যশোর চলুক, এই গাড়িটার জন্য যাত্রী প্রত্যেকদিন আসে।
ঠিক আছে।
আমি অফিসে কয়েকবার ফোন দিচ্ছি আজকে যে যে গাড়িটা আরও সুনামগঞ্জের জন্য আছে কিনা, কয় না আজকে নাই।
আচ্ছা,
এই গাড়িটা আরও থাকলে আরও ভালো হইব, চাহিদা প্রচুর বাড়ছে আমাদের,
হুম,
মানে যাত্রীও প্রচুর বাড়ছে, আর গাড়ি তো খুব ভালো, ফার্স্ট ব্র্যান্ডের গাড়ি না, একটা নতুন মডেল গাড়ি, মোটামুটি যাত্রীদের জানা হয়ে গেছে এই যে গাড়িটা কি।
হ্যাঁ, হুম, জানা হয়ে গেছে যে মামুনের ব্যানারে এই গাড়ি চলতেছে।
হ্যাঁ, মামুনের ব্যানারে এই ব্যানারে এই গাড়িটা চলতেছে। হ্যাঁ,
আচ্ছা, আপনার ঢাকা satkhira বা শ্যামনগরে ভাড়া কত করে নিচ্ছেন এই বাসে?
আমরা এইখানে আমাদের ভাড়া সাতশো পঞ্চাশ টাকা, আমরা যাত্রীদের জন্য পঞ্চাশ টাকা সম্মান করি, সাতশো টাকা আমরা দিয়ে দিই।
আর সিলেট থেকে যদি কেউ যেতে চায় সরাসরি,
সিলেট থেকে ডাইরেক্ট ওটা ভাড়া হচ্ছে আপনার চোদ্দোশো টাকা মনে হয়, তেরোশো টাকা দেয়। হ্যাঁ, চোদ্দোশো টাকার মধ্যে একশো টাকা সম্মান।
মানে তেরোশো চোদ্দশো টাকার মধ্যে আসলে সরাসরি সিলেট থেকে
সরাসরি ডাইরেক্ট দূরপাল্লা গাড়ি, এগুলো গাড়ির চাহিদা, এগুলো দূরপাল্লা গাড়ি, এগুলো একটা মানে নিরাপদ মানে যাত্রীরা যাবে, যাত্রীরা কোনো ভেঙ্গে চলে যেতে হবে না, ডাইরেক্ট সিলেট থেকে চলে যাচ্ছে শ্যামনগর।
যায় শ্যামনগর। হুম,
অনেক জিনিসটা অনেক ব্যাপার না, এখন তো যাত্রী টাকা দিকে দেখে না, এখন যে মডেল আধুনিক, আরামদায়ক, আধুনিক, কমফোর্টেবল, এগুলো দেখা এখন।
মডেল আরামদায়ক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
তো ধন্যবাদ। শুনছিলেন যে আসলে এইট জে কিন্তু আসার পর থেকে যাত্রী চাহিদা তুঙ্গে, অর্থাৎ যাত্রীরা প্রতিদিনই আসছেন কাউন্টারে, ভিড় করছেন এবং এইট জের খোঁজ করছেন তারা এইট জে যাতে তারা ভ্রমণ করতে পারেন। তো আমি আসলে এখন অপেক্ষায় আছি যে কখন এইট জে বাসটি আসবে, আর তারপর আসলে আমি বাসটি আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং আজকের যে ভ্রমণ অভিজ্ঞতা আমি সায়দাবাদের এখান থেকে শুরু করবো, ঢাকা থেকে satkhira পর্যন্ত আমি আজকে যাব। অবশেষে সেই কাঙ্ক্ষিত মামুন এন্টারপ্রাইজের হিনো একে এইট জে বাসের দেখা কিন্তু আমি পেয়ে গেছি। যে বাসে আমি আজকে যাব ঢাকা থেকে satkhira পর্যন্ত, এই হচ্ছে সেই বাস। আস্তে আস্তে কাউন্টারের দিকে এগিয়ে আসছে। আমি শুরুতে আপনাদের বাসটা একটু ঘুরিয়ে দেখাবো। আমার নিজেরও একটা দীর্ঘদিনের আকাঙ্ক্ষা যে বাসে ভ্রমণ করার উদ্বোধনের ট্রিপ, আসলে আমি ভ্রমণ করতে পারিনি উদ্বোধনের ট্রিপে। আমি ওই সময় চট্টগ্রাম, কক্সবাজার ওই অঞ্চলটাতে ছিলাম, যার কারণে আমার মিস হয়ে গেছে। প্রায় চার পাঁচ দিন পর আসলে আমার সুযোগ হলো যে আজকে এই বাসটা দেখার। মামুনের বহরে প্রথম বাংলাদেশের হিনো একে এইট জের যে বাস প্রথম মামুনের বহরে যুক্ত হয় এবং মামুন কিন্তু লং রুটে বাস চালাচ্ছে, সিলেট থেকে একদম যশোর satkhira হয়ে শ্যামনগর পর্যন্ত। তেরোশো থেকে চোদ্দোশো টাকা আপনারা বাসে ভ্রমণ করতে পারবেন এবং এই বাস বাংলাদেশের একটা অন্যতম হিনোর মধ্যে একটা ব্র্যান্ড বলা যায়, নন এসির মধ্যে বর্তমানে সবচেয়ে হাইপ তোলা বাস এই হিনো একে এইট জে।
হিনো একে এইট জে হিনোর মধ্যে যেরকম সবচেয়ে আধুনিক মডেলের সবচেয়ে আধুনিক যে সুযোগ সুবিধা সম্বলিত ফিচার সম্বলিত বাস, তেমনি নন এসি সেক্টরও যদি বলি তাহলে কিন্তু কম হবে না। আর মামুনের বহরে দুটি বাস একসাথে নেমেছে এবং প্রথম এইট জে বাংলাদেশের এই মামুন কিন্তু উদ্বোধন করলো। প্রথমে ঢাকা satkhira রুটে উদ্বোধন করেছে, পরবর্তীতে লং রুটে এই বাস তারা দিয়ে দিয়েছে। আমি শুরুতে আপনাদের বাসের ইন্টেরিয়রটা দেখাবো একটু ঘুরিয়ে, যে বাসের ভেতরটা ঘুরিয়ে দেখাবো একটু। এই হচ্ছে বাসের ইন্টেরিয়র। যাত্রী মোটামুটি পুরোটাই পুরো বাসই বুক। আসলে একটু আগে শুনছিলেন, ইন্টেরিয়রটা খুব সুন্দর। যাত্রীরা ঘুমাচ্ছে। দীর্ঘ একটা ভ্রমণ সিলেট থেকে ঢাকা, ঢাকা হয়ে তারপর satkhira থেকে শ্যামনগর পর্যন্ত। আর প্রতিনিয়তই শুনছিলেন যে যাত্রীরা আসছে এই বাসের খোঁজে, ভ্রমণ করতে চান। আর এই বাসে যারা একবার ভ্রমণ করছেন তারা কিন্তু অন্য বাসে আর যেতে চাচ্ছেন না, এরকমই আমরা শুনতে পারতেছি আর কি। এখন ভ্রমণ করলে আমি আসলে বুঝতে পারবো যে বাসের কি অবস্থা। একটু পরে আমাদের ভ্রমণ শুরু হবে। রাত প্রায় একটা বাজে, একটার সময় আমাদের বাসটি ঢাকা থেকে যাত্রা করছে। এটা হচ্ছে বাসের ড্যাশবোর্ড। আমাদের যাত্রা শুরু হয়ে গেল ঢাকা থেকে। সায়দাবাদ থেকে বের হচ্ছে, ফ্লাইওভার দিয়ে আমরা ঢাকা মাওয়া এক্সপ্রেস রুটে চলে যাব। কাটা প্রায় কাটা নব্বই একশো ছুঁইছে এবং খুব স্মুথলি কিন্তু গতি উঠে যাচ্ছে। মানে ওয়ান জেতে যেটা গতি উঠতে মনে আপনি টের পাবেন যে গতি উঠতেছে বা একটু কষ্ট ই হয়, এখানে কিন্তু সেরকম না, মানে খুবই স্মুথ।
একশো দশ বিশ ছুঁই ছুঁই অবস্থা। সামনে শ্যামলী সহ বেশ কিছু গাড়ি আছে, তার পেছনে আমাদের বাস উঠছে। হুম, দুর্দান্ত গতিতে ছুটছে। এইট যে ইঞ্জিনের যে অরিজিনাল সাউন্ড আপনারা সেটা শুনতে পারেন এখানে। এই যে শব্দটা হচ্ছে এটা আসলে হাওয়ার শব্দ। এই হাওয়ার শব্দ সামনে বসলে পাওয়া যায়, যদি জানালাটা খুলে দেয় তাহলে এই হাওয়ার শব্দটা আসলে পাওয়া যাবে না, কিন্তু শীতের মধ্যে কিছু করার নেই, যার কারণে শব্দটাও ইঞ্জিনের যে সাউন্ড সেই সাউন্ডের সাথে আপনাদের শুনতে হচ্ছে। একশো তিরিশ, অথচ বোঝা যাচ্ছে না যে একশো তিরিশে গাড়ি চলছে, এরকম একটা দুর্দান্ত ফিল পাওয়া যাচ্ছে এই বাসে। তবে বডিটা যদি আরেকটু ভালো হতো তাহলে আমার মনে হয় যে ভ্রমণ করে আরো বেশ মজা পাওয়া যেত। মনে হচ্ছে বডিটা একটু দুর্বল বা একটু হালকা বডি। আমাদের সামনে আমরা পাঁচচর বাজারে, আমাদের সামনে সোহাগ আছে, এনা আছে, শ্যামলী, এনা ট্রাভেলসের গাড়ি আছে, এনার সম্ভবত মার্সিডিজ এসি যেটা সে বাস, মানে সবাই দুর্দান্ত লেভেলে খেলছে। আমাদের বাস একশো, একশো দশ, আশি এর মধ্যে চলছে, আর সামনেগুলো আরো এক ধাপে গিয়ে, অর্থাৎ আমার কাছে ধারণা যে সোহাগের সামনে যে সাদা গাড়িটি আছে এই গাড়িটা আনলক, না হলে এইভাবে দৌড়াইতে পারতাম না সোহাগের। একটু আগে সোহাগের একটা বাস কিন্তু আমরা উঠে দিয়ে আসছি, কিন্তু এই বাসটা আসলে কোনোভাবেই ধরা যাচ্ছে না।
একশো দশে চলছে আমাদের বাস এখন। আমরা চলে এসেছি পদ্মা সেতুর টোল প্লাজায়। আমাদের বাস এখন টোল দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছে। টোল দিয়ে আমরা পদ্মা সেতুতে উঠে যাব। দর্শক, রাত দুইটা বাজে, সামনে একটা দুর্ঘটনা ঘটেছে। আমরা আড়িয়ালখা ব্রিজের উপরে আছি। এই হচ্ছে আমাদের বাস, জ্যামে বসে আছি আমরা সহ অনেকেই। সোহাগের যে বাস দৌড়াইলো তখন আনলক বাস। এখন কতক্ষণ লাগে আসলে আমরা কেউ জানি না। সামনে যতটুকু জানতে পারলাম যে একটা দুর্ঘটনা ঘটছে, এই দুর্ঘটনার কারণে আসলে এই জ্যাম। ইতিমধ্যে আমরা প্রায় পনেরো মিনিট ধরে এখানে বসে আছি। এখন সামনে কতক্ষণ লাগে আল্লাহ ভালো জানে। আমরা লোকাল লেন দিয়ে ঢুকেছি। এই যে এখানে এই মূলত গাড়ি সমস্যা হয়েছে। এই যে এই ট্রাক, এদিকে যানজট কেটে গেছে, আর আমরা লোকাল লেন দিয়ে, আমাদের মতো অনেক গাড়ি লোকাল লেন দিয়ে ঢুকেছে। শেষ পর্যন্ত অনেকক্ষণ মূল লেনে দাঁড়িয়ে থেকে এখন এদিক দিয়ে গাড়ির সামনে এখন চাপও পড়েছে, আস্তে ধীরে আমাদের যেতে হবে। এখন সামনে ভাঙা, এরপর খুলনা রোড আমাদের বাস ঢুকে যাবে।
ওই যে গাড়ি ওই যে নিয়ে যাচ্ছে।
এক ঘন্টা জ্যামের পর আমরা চলে আসি ফরিদপুরের ভাঙা ইন্টারসেকশনে। এখান থেকে আমরা খুলনা রোডে চলে যাব। যশোর হয়ে আমাদের বাস চলে যাবে satkhira. এতক্ষণ এক্সপ্রেসওয়ের যে সুখ আমরা নিলাম, এখন কিন্তু সেটা নেই। দুই লেনের রাস্তায় আমাদের বাস চলছে একদম satkhira পর্যন্ত, শ্যামনগর পর্যন্ত এরকম দুই লেনের রাস্তা।
ডানে গাড়ি আছে, ডানে গাড়ি, লাইটে লাইট ক্লিয়ার আছে।
দুই লেনের রাস্তাতেও কিন্তু আমাদের চালক কম যাচ্ছেন না, একশো বিশ পর্যন্ত গতি তুলে ফেলেছেন। দুর্দান্ত গতিতে ছুটছে এই বাস। হিনো একে এইট জের এই ফিল আসলে বাসে না উঠলে আপনি কোনোদিনও বুঝতে পারবেন না বা নিতে পারবেন না।
ডানে গাড়ি
আমরা এখন নড়াইল জেলার উপর দিয়ে ছুটে চলছি।
নড়াইলের লক্ষ্মীপাশা বাজার পার করে ফেলেছি, সামনে যশোর। এখান থেকে আর খুব বেশি দূরত্ব না, হয়তো আধা ঘন্টার মতো সময় লাগবে আমাদের যশোরও যেতে। এই রাস্তাটা খুব সরু রাস্তা, আবার ভাঙাচোরা, খুব একটা মসৃণ না। এদিক দিয়ে গাড়ি চালাতে হয় দেখে শুনে। আর দিনের বেলা আমার ধারণা দিনের বেলা এই রাস্তায় গাড়ি চালানো খুব কঠিন, ফাঁকা রাস্তা রাতের বেলা, যার কারণে আমাদের চালক রিল্যাক্সে গাড়ি চালাতে পারছেন এখান দিয়ে। আমরা চলে আসি যশোরে, সাড়ে চারটার মতো বাজে। আমরা এখন যশোরের মনিহারের দিকে যাচ্ছি। এখান থেকে satkhira যেতে আর বেশিক্ষণ সময় লাগবে না, আর এক ঘন্টা সময় লাগবে। যশোরের যাত্রী নামবে এই বাস থেকে, যারা সিলেট থেকে এসেছেন তারা এখানে নামবে। যশোর পার হয়ে আমরা এখন satkhira র উদ্দেশ্যে চলছি। এখান থেকে satkhira আরো প্রায় ষাট কিলোমিটারের মতো, অর্থাৎ যেভাবে চলছে আমাদের গাড়ি তাতে আরো প্রায় এক ঘন্টা রাস্তা। সেক্ষেত্রে সাড়ে পাঁচটা থেকে পৌনে ছয়টার মতো বাজবে আমাদের satkhira যেতে। ঢাকা থেকে রাত একটার সময় ছেড়েছিলাম সায়দাবাদ থেকে, মাঝে এক ঘন্টার জ্যাম ছিল, এই কারণে কোনো হোটেল বিরতি দেয়নি। আমরা যখন যশোর আসি তখন পৌনে চারটা বাজে, আর এখান থেকে এখন যাচ্ছি satkhira. তো সব মিলে যদি হিসাব করি পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা, আর যানজটের যদি এক ঘন্টা বাদ দেয় তাহলে সাড়ে চার ঘন্টা আমরা satkhira পৌঁছে যাব এই বাসে। অর্থাৎ এই যে গতি, সেই গতির কাছে আমার মনে হয় যে অন্য কোনো বাসে খুব একটা পাত্তা পাবে না বা পাত্তা পাওয়ার কথাও না। খুব অল্প সময়ের মধ্যে টান উঠে যায় এবং খুব ফাস্ট পিক আপ এবং খুব স্মুথ। ইঞ্জিনের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। আর একটা যে শব্দ আছে সেটা হচ্ছে বাতাসের শব্দ, হাওয়ার শব্দ। এর বাইরে ইঞ্জিন সাউন্ড খুবই সুন্দর এবং স্মুথ। টার্বো শীষ আছে। তবে অশোক লেল্যান্ডের ইঞ্জিন হওয়ার যে অনেকেই বলছেন, এটা তেমনটা হওয়ার ওইরকম কোনো কারণ নেই। আমার কাছে অনেকটা ইসুজুর মতো লাগে, এটা আচ্ছা আমার অভিমত। আর এই বাসের বডিটা যদি আরেকটু ভালো হতো, আমার কাছে মনে হয় আরো সুন্দর একটা জার্নি আমরা উপভোগ করতে পারতাম। বডিটা আমার কাছে মনে হয়েছে একটু দুর্বল, আরো ভালো বডি হলে আরো সুন্দর একটা জার্নি হতো এই বাসে। মামুন সামনে যে এইট জে যদি নাই বা এইট জের উপর যে বডিগুলো করবে, তারা আরো ভালো মানের বডি করার চেষ্টা করবে, এমনটাই আমার আশা থাকবে।
আর যারা এখনো পর্যন্ত এই বাসে ভ্রমণ করেননি, এই বাসে আসলে সিট পাওয়া খুব কঠিন কাজ। আমি নিজেও সিট পাইনি, বনেটে বসেই যাচ্ছি। শুধুমাত্র অনেকে রিকোয়েস্ট ছিল, অনেকে চাচ্ছিলেন যে এইট জের ভিডিওটা করার জন্য, এইট জেতে ট্রাভেল করার জন্য। আমার নিজের একটা ইচ্ছা ছিল এইট জেতে ট্রাভেল করব, যার কারণে সিট না পেয়েও আমি এইট জেতেই ট্রাভেল করছি। ঢাকা থেকে satkhira পর্যন্ত যাচ্ছি আর কি। বাংলাদেশে প্রথম এইট জে বাস মামুনের হাত ধরে রাস্তায় নেমেছে, একটা ইতিহাসের অংশ হয়ে থাকলো মামুন। পাশাপাশি যারা উদ্বোধনী ট্রিপে ভ্রমণ করেছেন তারাও কিন্তু ইতিহাসের অংশ হয়েছিলেন, তো আমি সেটা মিস করেছি। আমি হচ্ছে চার পাঁচ দিন পরে ভ্রমণ করছি এই মামুন এন্টারপ্রাইজের যে বাস, সেই বাসে। সামনে ইকোনো এবং হিমাচল নামবে, চেষ্টা করবো ওই বাসগুলোতেও নোয়াখালী লক্ষ্মীপুর রুটে ভ্রমণ করার জন্য। এ হচ্ছে মামুনের যে সিট, সেই সিট মানে বেশ বড় সিট এবং খুবই মানে অনায়াসেই দুইজন মানুষ এখানে এই সিটে বসতে পারবে। আর নতুন কাভার লাগানো হয়েছে প্রতি সিটের সাথে, প্রতি সিটেই আছে, কিন্তু তুলনামূলক এই সিট একটু শক্ত আমার কাছে যেটা মনে হয়েছে। সিট আর একটু নরম করতে পারতাম মামুন, আর একটু নরম করলে এই সিটগুলোতে বসে আরো ভালো লাগতো। আর লেগ স্পেসে কিন্তু বেশ ভালো পরিমাণ লেগ স্পেস আছে, যথেষ্ট পরিমাণে লেগ স্পেস আছে। সিট বেশ ভালো পরিমাণে ফোল্ডিং আপনারা করে দিতে পারবেন সবগুলো সিটেই। লেগ স্পেস নিয়ে খুব একটা সমস্যা নাই, কিন্তু যেটা আমার কাছে মনে হচ্ছে যে সিটে একটু শক্ত সিট যদি আর একটু নরম হতো সেক্ষেত্রে ভালো হতো। আর ইন্টেরিয়র তো আমি আগে দেখিয়েছি, একদম শেষ বেলা ইন্টেরিয়রটা দেখাচ্ছি। satkhira আমরা চলে এসেছি, একটু পরে নেমে যাব আমরা satkhira তে, আর বাস চলে যাবে শ্যামনগরে। প্রতিদিন সিলেট থেকে শ্যামনগর এই রুটেই এই বাস চলাচল করে রাতের বেলা। আমরা চলে এসেছি সঙ্গীতাতে, satkhira র প্রধান পয়েন্ট সঙ্গীতা। আমাদের এই ঢাকা থেকে satkhira পর্যন্ত নিয়ে আসলেন কাকা, আপনার নামটা কি?
আমার নাম বাদশা মিয়া।
বাচ্চা মেয়ে। আপনি কতদিন ধরে গাড়ি চালান এই এই রুটে?
এর ওটা কত, তিন বছর।
তিন বছর। এটা কেমন লাগতেছে নতুন এই গাড়ি চালাতে?
আরে মোটামুটি ভালো হয়, নতুন গাড়ি তো, নতুন গাড়ি হিসাবে তো খারাপ না।
ঠিক আছে, ভালো থাকেন।
আর একদম শেষ বেলায় হচ্ছে একটা একজন বাস লাভার ইন্টারভিউ নিব, যিনি আমার সাথে ঢাকা থেকে satkhira পর্যন্ত ট্রাভেল করলেন, তিনি শ্যামনগরে যাবেন। আসলে কেমন লাগলো আপনি যদি একটু বলেন যে এই যে যেতে ভ্রমণ করলেন।
আহ, প্রথমত ভাই, মানে এইট জে আমার কাছে ফার্স্ট টাইম ভ্রমণ করছি, আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। ওয়ান জে এর আপডেট মডেল, সব কিছু আপডেটেড, মোটামুটি ভালোই জার্নি এক্সপিরিয়েন্স ছিল। যদিও ইঞ্জিন সাউন্ডটা ছাড়া মোটামুটি বাকি সবই মোটামুটি উম, ভালোই ছিল। এই আর কি।
আর মামুন মানে কোনো পরামর্শ আছে মামুনের বডি বা সিটে এটা নিয়ে?
আম, মামুনের আসলে মামুনের বেশ কিছু জিনিস আসলে ইমপ্রুভ করতে হবে। মামুনের বডি কন্ডিশন ভালো না, এইট জে চেসিস হিসাবে বডি কন্ডিশন অতটা ভালো মনে হয় নাই। আহ, আর বাকিগুলো মোটামুটি সবই ঠিকঠাক ছিল, কিন্তু বডি কন্ডিশনটা ইমপ্রুভ করতে পারলে মোটামুটি বেটার। আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করেন।
ধন্যবাদ।
হ্যাঁ, সালাম।
আমাকে নামি এখন বাসটি চলে যাচ্ছে শ্যামনগরের উদ্দেশ্যে। আর এখানে আমি আমার ভ্রমণ অভিজ্ঞতা শেষ করছি।